নমস্কার। আগামী 26শে এপ্রিল লোকসভা নির্বাচন বালুরঘাট লোকসভাতে। আপনাদের সকলের কাছে আবেদন জানাই, আপনারা জানেন যে এই ভোট প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট, এই নির্বাচনে নরেন্দ্র মোদীকে ভোট দিন। 3 নাম্বার বোতাম টিপে, 1, 2, 3, 3 নাম্বার বোতাম টিপে নরেন্দ্র মোদীকে ভোট দিন। জানেন, নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই লোকসভাতে দিল্লির ট্রেন, কলকাতার ট্রেন, নবদ্বীপের ট্রেন, সিক লাইন, পিট লাইন, একলাখি থেকে বালুরঘাট ইলেকট্রিফিকেশন, বালুরঘাট থেকে হিলি 500 কোটি টাকার বেশি টাকা, বিপুল কাজ হয়েছে। বানগড়ের কাজ হয়েছে, ফুটব্রিজ হয়েছে, গঙ্গারামপুর, বুনিয়াদপুরে রেল প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, রেল প্ল্যাটফর্মের উচ্চতা বাড়ানো হয়েছে এবং আমাদের এমপি ল্যাডের কাজ দিয়ে বোল্লার মন্দিরের গেট থেকে শুরু করে নরবরিয়া ঠাকুরের গেটের আমরা 10 লাখ টাকা দিয়েছি কুশমন্ডিতে। সব জায়গায় আমরা উন্নয়নের ছোঁয়া পৌঁছে দিয়েছি। মানুষকে, হ্যান্ডিক্যাপ মানুষদেরকে যান দেওয়া হোক, ব্যাটারি চালিত যন্ত্রপাতি দেওয়া হোক, বা মেয়েদের সেলাই মেশিন দেওয়া হোক, বা চোখে চশমা দেওয়া হোক, এর আগে এইভাবে সার্বিক উন্নয়ন কিন্তু কারো চোখে পড়েনি। তাই আপনাদের কাছে আমার, আপনাদের ঘরের ছেলে sukanta majumdar এর বিনীত অনুরোধ যে লক্ষ্মীর ভান্ডার নিয়ে আপনাদেরকে ভয় দেখাবে, এই ভয়ের মধ্যে পড়বেন না। লক্ষ্মীর ভান্ডার কারো বন্ধ হচ্ছে না। bjp এলে লক্ষ্মীর ভান্ডার 2 থেকে 3 হাজার টাকা হবে এবং আমরা অন্যান্য রাজ্যে দিচ্ছি। 26 তারিখ আসুন, সকাল সকাল পদ্মফুলে ভোট দিন, 3 নম্বর বোতাম টিপে ভোট দিন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।